বিসমিল্লাহউর রহমান ইব্রাহিম রব্বিশ ওয়াহিলি সদরি ওয়াইয়াস ইমরি ওয়াহিলকদানি ইয়াবি প্রশিক্ষার্থী বন্ধুরা আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ আমার বই থেকে সট কম্পোজিশনের আলোচনা নিয়ে সকল যার ভাই যারা এখন আমাদের লেখায় ইজি ইংলিশ আমার বইটা সংগ্রহ করে নাই অতি দ্রুত আমাদের লেখায় ইজ ইংলিশ গামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে ইংরেজি জগতে কয়েক ধাপ এগিয়ে রাখুন আপনার টার্গেট যদি হয়ে থাকে রাইটিং পার্টে ফুল মার্কস পাওয়া শর্ট কম্পোজিশনে ফুল মার্কস পাওয়া তাহলে এই বইটা আপনার জন্য সো আর দেরি কেন এখনই সংগ্রহ করে ফেলুন আমাদের লেখা ইংলিশ গ্রামার বইটা সো এখন আমরা শর্ট কম্পোজিশনের দ্য ইউজেস অফ কম্পিউটার ইন এভ্রিডে লাইফ অথবা কম্পিউটার এজ এ ওয়ান্ডারফুল গিফট অথবা ব্লেসিং অফ কম্পিউটার কুমিল্লা বোর্ড নাইনটিন চট্টগ্রাম বোর্ড সিক্সটিনের এই ইয়াটা আলোচনা করবো কম্পিউটার ইজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ইনভেনশনস অফ মডার্ন সায়েন্স ইট হ্যাজ বিকাম অ্যান এসেনশাল ফার্ড অওয়ার ডেলি লাইফস We use computers for many purposes such as studying, working, communicating and even shopping. In schools, school gurute and colleges called gurute, computers help students learn through educational software and the internet. Teachers also use them to prepare lessons and give presentations. Moreover, computers save time and make learning more interesting and effective.

আর ফার্দার মোর ইন ব্যাঙ্কস ব্যাঙ্কগুলোতে কম্পিউটার ইউজ কম্পিউটার ব্যবহৃত হয় টু ম্যানেজ অ্যাকাউন্টস অ্যান্ড ট্রানজ্যাকশনস স্মুথলি ট্রানজ্যাকশনগুলো স্মুথ গতিতে অর্থাৎ মসৃণ গতিতে করার জন্য কম্পিউটার ব্যবহৃত হয় অ্যাট হোম বা উই ইউজ কম্পিউটার্স আমরা কম্পিউটার ব্যবহার করি টু ওয়াচ মুভিস প্লে গেমস ব্রাউজ দ্য ইন্টারনেট অ্যান্ড স্টে কানেক্টেড উইথ আদার্স থ্রু সোশ্যাল মিডিয়া অর্থাৎ বাড়িতে আমরা কম্পিউটারগুলো মুভি দেখতে খেলতে ইন্টারনেট ব্রাউজ করতে কানেক্টেড থাকতে অন্যান্য সদস্যদের সাথে কিসের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিসাইডস মেনি পিপুল ন্যাও ওয়ার্ক ফ্রম হোম ইউজ ইং কম্পিউটারস উইথ সেভস টাইম অ্যান্ড মানি যেটা টাকা এবং সময় বাঁচিয়ে দেয় ফর এক্সচেঞ্জিং ইনফরমেশন কম্পিউটার ইজ ভেরি ইফেক্টিভ উই ক্যান বি ইনফর্ম অব এনি ইভেন্টস অ্যাউন্ড দ্য ওয়ার্ল্ড আ ভেরি শর্ট টাইম থ্রু দ্য ইন্টারনেট উই ক্যান রিড নিউজ পেপার্স জার্নালস অ্যান্ড ইনফরমেশন অবাউট ভেরিয়াস ইনস্টিটিউশনস কম্পানিস প্রোডাক্টস various brands ব্র্যান্ডস অ্যান্ড স্পোর্টস নিউজ computers. Computers কম্পিউটারস প্লে important ইম্পর্টেন্ট রোল ইন দ্য ফিল্ড অব ট্রান্সপোর্ট and অ্যান্ড প্লেন্স আর অপারেটেড the দ্য হেল্প অব কম্পিউটার ট্রেন এবং আমাদের যে মানে বিমানগুলো আছে এগুলো কম্পিউটারের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে কার মাধ্যমে পরিচালিত হয়ে থাকে কম্পিউটারের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে দে আর ফর ইলেকট্রিসিটি বিলস এগুলো ইলেকট্রিসিটি বিল তৈরিতে ব্যবহৃত হয় টেলিফোন বিলস গ্যাস বিলস অ্যান্ড ওয়াটার বিলস দ্য এনটায়ার ফাংশন অফ মোবাইল কমিউনিকেশন ইজ রেগুলেটেড বাই কম্পিউটার্স যেগুলা কম্পিউটার দ্বারা পরিচালিত হয়ে থাকে ভিসাইজ কম্পিউটার ইউজড ফর সাইন্টিফিক ওয়েদার ইনক্রু ফরকাস্টিং কী বলছে ফরকাস্টিং অ্যান্ড স্পেস এক্সপ্লোরেশন ভিসাইজ কম্পিউটার্স আর ইউজড ফর সাইন্টিফিক ওয়েদার ফরকাস্টিং সাইন্টিফিক ওকে ফর Scientific weather forecasting and space exploration. Thus, computers are useful in every field of life and have become a basic need in the modern world. However, the misuse of computers can also bring problems. Spending too much time on computers can harm our health and reduce physical activity. People may become addicted to games or social media. As a result, it is important to use computers wisely and only for good purposes. Schools should teach students the proper use of computers so that they can get benefit from technology without facing its negative sides. In conclusion, computers has made our lives easier, <laughs> faster and more comfortable. থি আ পাওয়ারফুল টুল দ্যাট হেল্পস ইন এভরি ফিল্ড অফ লাইফ এটা হচ্ছে একটা শক্তিশালী টুল যেটা আমাদের প্রত্যেক ক্ষেত্রেই সহযোগিতা করে থাকে দেয়ার লার্নিং টু ইউজ দ্য কম্পিউটার প্রপারলি ইজ ভেরি ফর স্পেশালি স্টুডেন্টস উই শুড বি আওয়ার দ্যাট আমাদের আরও বেশি সতর্ক হতে হবে ইট ক্যান নট ওয়েস্ট আওয়ার টাইম অন ইউজলেস ওকে অন ইউজলেস উইথ দ্য রাইড ইউস দ্য কম্পিউটার ক্যান বি আওয়ার বেস্ট ফ্রেন্ড ইন দ্য মডার্ন ওয়ার্ল্ড এটা আমাদের আধুনিক যুগে একটা কি হতে পারে মডার্ন ওয়ার্ল্ডে একটা বেস্ট ফ্রেন্ড হতে পারে এই ছিল হচ্ছে কম্পিউটারের আলোচনা শেষের বাক্যগুলো ভালো করে দেখবেন মানে শেষের কনক্লুজনে কি বলছেন হাওয়েভার উই শুড বি আওয়ার আমাদেরকে অবশ্যই সতর্ক হওয়া উচিত বাউট ইয়া বাউট ইয়া এয়ার আওয়ার অ্যাবাউট দ্যাট ইট ক্যান নট ওয়েস্ট আওয়ার ভ্যালেবল টাইম অন ইউজলেস অ্যাক্টিভিটিস ইউজলেস অ্যাক্টিভিটিসতে এগুলা কীভাবে ভূমিকা পালন করে ওকে এগুলো কিন্তু আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে ঠিক আছে আচ্ছা তার মানে সেশান বলছে হাওয়েভার উই শুড বি আওয়ার অ্যাবাউট দ্যাট ইট ক্যান নট ওয়েস্ট আওয়ার ভ্যালয়েবল টাইম অন ইউজলেস অ্যাক্টিভিটিস অর্থাৎ ইউজলেস অ্যাক্টিভিটিতে যেন আমাদের কী নষ্ট না করে সময় নষ্ট না করে আচ্ছা পরেরটা দেখেন রিসেন্ট ফ্লার্স ইন বাংলাদেশ এটা কুমিল্লা বোর্ড ফিফটিন ফ্লার্স আর আ কমন ন্যাচারাল ডাইজেস্টার ইন বাংলাদেশ বাট ইন রিসেন্ট ইয়ার্স সাম্প্রতিক বছরগুলোতে দে বিকাম মোর ফ্রিকুয়েন্ট অ্যান্ড সিভিয়ার প্রচণ্ড সিভিয়ার হয়ে গেছে দ্য রিসেন্ট ফ্লার্স হ্যাভ কজ গ্রেট ড্যামেজ টু মেনি ফার্স অব আওয়ার কান্ট্রি অফ দ্য কান্ট্রি ডিউ টু হেভি রেইনফল রিসোর্সেস আর ডিস্ট্রয়েড ক্রপস হ্যাভ বিন ড্যামেজড অ্যান্ড ডোমেস্টিক অ্যানিমলস হ্যাভ বিন ওয়াশ অওয়ে মেনি রোডস বিজেস স্কুলস অ্যান্ড ফ্রমল লাইন্স আর ব্যাডলি ড্যামেজ স্কুল কলেজ ফ্রমল্যান এগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় রিসেন্টলি সম্প্রতি উই এক্সপিরিয়েন্স আ ডেঞ্জারাস ফ্লাড আমরা একটা ডেঞ্জারাস ফ্লাড কি করেছি মানে দেখেছিলাম রিসেন্টলি আছে এখানে হ্যাবটা ব্যবহার করবো যেহেতু রিসেন্টলি দেওয়া আছে উই হ্যাব উই হ্যাব এক্সপিরিয়েন্স আ ডেঞ্জারাস ফ্লাড এটা যেহেতু ইয়ার রিসেন্টলি দেওয়া আছে আমরা জানি টেন্স অনুযায়ী এটা একটু টাইপিং মিস্টেক করা আছে এটা আমরা একটু চেক আপ করে ঠিক করে নেব ইনশাল্লাহ ঠিক আছে এই যে ফ্লাড নিয়ে যে লাইনটা লেখা আছে যেহেতু রিসেন্টলি আছে তাহলে এখানে প্রেজেন্ট পারফেক্টনেস আমরা ব্যবহার করে নেব ইনশাল্লাহ ঠিক আছে দেখেন ইন দ্য মান্থ অফ জুলাই অ্যান্ড অগাস্ট ফ্লাড প্লেস ইন মোস্ট অফ দ্য ডিস্ট্রিক্টস দ্য ডিস্ট্রিক্টস অফ মাইমেন টাঙ্গাইল সিরাজগঞ্জ পাবনা মানিকগঞ্জ রাজশাহী রংপুর বগুড়া এন্ড ফরিদপুর ওয়ার ভেরি মাচ হ্যাফেক্টেড বাই দা রিসেন্ট ফ্লাড দ্য ডেইলি লাইফ অ্যান্ড ক্রিয়েটেড সিরিয়াস প্রবলেম ফর দ্য পিপল দৈনন্দিন জীবনে ব্যাহত করছে এবং মানুষের জন্য অনেক সমস্যার সৃষ্টি করছে ক্রপস ওয়ার ওয়েস্ট ওয়ে মানে শস্য ধুয়ে নিয়ে চলে গেছে উইচ লেড টু আ শর্টেজ অফ ফুড ইন মেনি ইয়ার এরিয়াস অনেক অঞ্চলে যেটা খাদ্যের ঘাটতি দেখা দিয়েছে খাদ্যের ঘাটতি সৃষ্টি করেছে ইন অ্যাডিশন ড্রিঙ্কিং ওয়াটার বেখেম বেকম ফলিউটেড অর্থাৎ পানি যে পান করার পানি এগুলো দূষিত হয়ে গেছিল ইনক্রিজিং দ্য রিস্ক অব ওয়াটার বর্ণ ডিজিজেস যেটা কি বাড়িয়ে মানে পানিবাহিত রোগ বাড়ানোর ঝুঁকি দিয়ে স্টুডেন্টস কুড নট অ্যাটেন্ড স্কুল অ্যান্ড মেনি ফ্যামিলিজ লস দেয়ার সোর্স অফ ইনকাম ছাত্রছাত্রী স্কুলে যেতে পারতো না এবং অনেক পরিবার তাদের ইনকামের যে উৎস এটা হারিয়ে ফেলছিল ফার্দার মোর দ্য ট্রান্সপোর্টেশন সিস্টেম ওয়াজ অ্যাফেক্টেড অর্থাৎ যোগাযোগ যে ব্যবস্থা ট্রান্সপোর্টেশন সিস্টেম এটা মারাত্মকভাবে মানে অ্যাফেক্টেড হয়ে গেছে আক্রান্ত হয়ে গেছে মেকিং ইট ডিফিকল্ট টু সেন্ড রিলিফ রিমোট ভিলেজেস প্রান্তিক গ্রামগুলোতে সাপ্লাই কঠিন হয়ে গেছে পিপুল টু শেল্টার অন ল্যান্ডস ইন বিল্ডিংস অব এজুকেশনাল ইনস্টিটিউশন লোকজন উচ্চ কোনো ভূমি অথবা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানের বিল্ডিংগুলোতে আশ্রয় নিয়েছে আছে দ্য গভমেন্ট দ্য এনজিওস দ্য প্রাইভেট সেক্টর অ্যান্ড দ্য হোল নেশন came forward with the helping hands towards the flood ভিকটিমস বন্যা আক্রান্ত লোকজনের সহযোগিতা এগিয়ে এসেছে বিভিন্ন সরকার নন গভর্নমেন্ট অর্গানাইজেশন অর্থাৎ বেসরকারি সংস্থা এবং প্রাইভেট সেক্টরগুলো দিস এফার্টস প্রুভড হাউ স্ট্রং ইউনিটি অ্যান্ড কোঅপারেশন ক্যান বি ড্রুইং টাইমস অফ ক্রাইসিস অর্থাৎ সংকটের সময় কালে সবার সহযোগিতা একতা কতটুকু গুরুত্বপূর্ণ এটা প্রমাণ করেছে বা দেখাইছে বিসাইডস দ্য ফ্লার্স মেড আস রিয়েলাইজ দ্য ইম্পর্টেন্স অফ বিল্ডিং স্ট্রং এম্বার্কমেন্টস ইমপ্রুভিং ড্রেনেজ সিস্টেম অর্থাৎ পাশাপাশি এই ফ্লাডগুলো আমাদেরকে বুঝতে সক্ষম করেছে বা বুঝাইতে চাইছে দ্য বিল্ডিং বিল্ডিং এর গুরুত্ব স্ট্রং এম শক্তিশালী যে বাদ ইম্প্রুভিং ড্রেনেজ সিস্টেম ড্রেনেজ সিস্টেমের উন্নতি অ্যান্ড হ্যাভিং আর্লি ওয়ার্নিং সিস্টেমস এবং আগে আগে যেন একটা ওয়ার্নিং পাওয়া যায় যে হতে ফ্লাড হতে পারে এই সিস্টেমগুলো উন্নতি করতে হবে দাস এভাবে দিস ফ্লারটা আমাদেরকে শিখে গেছেন ভ্যালেবল লেসনস গুরুত্বপূর্ণ পাট বা ডাইজেস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড দ্য নিড টু বি মোর ফ্রিপিয়ার ফিউচার ভবিষ্যতে আরও বেশি পরিমাণে আমাদের কি থাকতে হবে ফ্রি থাকতে হবে অর্থাৎ প্রস্তুতি নিতে আচ্ছা ফ্লাড থেকে বাঁচার জন্য অন দা আর নট ওয়েজ হার্মফুল সবসময় ক্ষতিকর নয় দে ব্রিং সাম বেনিফিটস কিছু উপকার আসে ফ্লার ওয়াটার মেক্স দ্য ল্যান্ড বাই লিভিং সিল ওয়ান দ্য সয়েল মাটিতে পলিফলে এগুলা কি করে মাটিকে উর্বর করে দিয়ে যায় উইচ হেল ফার্মার্স ইন দ্য নেক্সট ক্রপ সিজন পরবর্তীতে চাষাবাদ যে সিজন আছে এগুলো আচ্ছা এই সেন্টেন্সটা ডাবল আছে এটা আমরা একটু মাইনাস করবো নো প্রবলেম আমাদের বইয়ে পাবেন না অ্যাজ এ রেজাল্ট সাম এরিয়াস এক্সপিরিয়েন্স বেডার হারভেস্ট আফটার দ্য দ্য ডিস্ট্রাকশন দাঁচ গ্রেটার than দেয়ার বেনিফিটস ইন The recent floods in Bangladesh were a reminder of how vulnerable we are to natural disasters. Therefore, better flood control system, proper river management and awareness among people are essential to reduce the damage caused by floods in the future. বাই ওয়ার্কিং টুগেদার উই ক্যান বিল্ড আ সেফার অ্যান্ড মোর প্রিফার নেশন মানে বলছো যে দেখেন তথাপি বেটার ফ্লাড কন্ট্রোল সিস্টেম অর্থাৎ ভালো ফ্লাড কন্ট্রোল সিস্টেমটা প্রপার ডিভেল ম্যানেজমেন্ট অ্যান্ড অ্যাওয়ারনেস আমাঙ্গ পিপল লোকজনের মধ্যে সচেতনতা বাড়ানো আর এসেন্সিয়াল গুরুত্বপূর্ণ বা অপরিহার্য টু রিডিউস দ্য ড্যামেজ বাই ফ্লার্স ইন দ্য ফিউচার ভবিষ্যতে ড্যামেজ কজের এইগুলো কমাতে বাই ওয়ার্কিং টুগেদার একত্রে কাজ করে উই ক্যান বিল্ড আ সেফার অ্যান্ড মোর ফ্রিপেয়ার নেশন আমরা আরো বেশি পরিমাণে নিরাপদ এবং একটা প্রস্তুতি বস্তুমূলক জাতি গড়তে পারি এই ছিল হচ্ছে ফ্লাড নিয়ে আলোচনা এরপরে দেখি আমরা কোনটা সে আর সবচেয়ে সুবিধা হচ্ছে কলজার ভাই বোন আমাদের বই বাংলাটাও দেওয়া আছে আপনি বাংলা দেখে আমি তো বাংলা বলেই দিচ্ছি এখানে একদম স্পেসিফিক প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড বলে দেওয়া আছে যেন আপনি সহজেই বুঝতে পারেন এবং কোথাও বুঝতে না পারলে এখান থেকে আপনি ওয়ার্ড মিনিংটাও দেখে নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আচ্ছা সো সিক্সটি নাম্বার আমরা দেখছি জুলাই আফরাইজিং টোয়েন্টি টোয়েন্টি ফোর অর্থাৎ এই যে টোয়েন্টি টোয়েন্টি ফোরের যে জুলাই আফরাইজিং এটা নিয়ে এটা যে কোনো বোর্ড পরীক্ষা আসতে পারে আমরা এটা নিয়েও একটা কি করেছি শর্ট কম্পোজিশন তৈরি করেছি ইনশাল্লাহ আসলে অবশ্যই আমাদের ইনফরমেশনগুলো অ্যাড করে আপনি লিখতে পারবেন যেন আপনি ফুল মার্কস পেয়ে যান দ্য জুলাই অফ স্প্রিং অফ টোয়েন্টি টোয়েন্টি ফোর ইন বাংলাদেশ মার্ক আ সিগনিফিকেন্ট থার্ডিং পয়েন্ট ইন দ্য কান্ট্রিজ হলিটিকাল অ্যান্ড সোশ্যাল ল্যান্ডস্কেপ দ্য মুভমেন্ট বিজ্ঞান ইন আর্লি জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর ওয়েন দ্য ইউনিভার্সিটি স্টুডেন্টস প্রোটেকসিড দ্য রেইন স্টেটমেন্ট অব আ ফিফটি সিক্স পার্সেন্ট কোটা সিস্টেম ইন কোডা সিস্টেম ইন পাবলিক সেক্টর জবস অর্থাৎ ছাপ্পান্ন পার্সেন্ট চাকরির ক্ষেত্রে যে সরকারি চাকরির ক্ষেত্রে যে কোটা কোটার প্রতিবাদে কোটার বিরুদ্ধে বা প্রতিবাদে প্রথমে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দু চব্বিশ সালে জুলাই মাসে আন্দোলন শুরু করেছিলেন ইনিশিয়ালি দিজ ফিসফুল ডেমনস্ট্রেশন এইমড সল্লিডা রিফর্ম দ্য প্রোটেস্টেইন ন্যাশন ওয়াইড অ্যাটেনশন অ্যান্ড সাপোর্ট ফ্রম various sections of society. by mid-july, events escalated sharply as clashes erupted between protesters and government forces, including police, the rapid action battalion, and pro-government student groups. moreover, between 16 july and 5 august, what became known as the july massacre saw an estimated 1,000 to 1,400 people killed and থাউজেন্ডস ইনজোর কনসিকুয়েন্টলি প্রটেস্টার্স এক্সপ্যান্ডেড দেয়ার ডিম্যান্ডস টু ইনক্লুড দ্য রেজাইনেশন অব ফর্ম প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তার মানে এটা ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট যেটা জুলাই অভ্যতান জুলাই মেসাকার হিসাবে পরিচিত হয়ে গেছে যেখানে এক হাজার থেকে চোদ্দোশো মানুষ হত্যা করা হয়েছিল এবং হাজার হাজার ইনজর্ড যার ফলে প্রোটেস্টার যার প্রতিবাদকারীরা এই যে তাদের যে ডিম্যান্ড তাদের যে দাবি এটা বাড়িয়ে দিলেন টু ইনক্লুড দ্য রিজাইনেশন অফ ফর্মার প্রাইম মিনিস্টার শেখ হাসিনা অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রেজাইনেশন চেয়ে গেছে যে তাদের পদত্যাগ করতে হবে এস দ্য মুভমেন্ট ইন্টেন্সিফাইড দ্য ডাইনামিক্স অফ পাওয়ার শিফটেড ড্রামাটিক্যালি ফর ইনস্ট্যান্স বাই আর্লি অগস্ট দ্য আর্মি লিডারশিপ নট বিলি রিফিউজ টু সাপ্রাইজ দ্য আপ আফ নিয়ারলি আ মিলিয়ন ডেমস্ট্রেটার সারাউন্ডেড দ্য প্রাইম মিনি দ্য আপ্রাইজিং ওজ অলসো নটেবল ফর ইস ওয়াইড স্প্রেড ইউজ সোশ্যাল মিডিয়া উইচ হেল্প টু অর্গানাইজ র্যালিজ শেয়ার লাইভ আপডেটস অ্যান্ড ইউনাইট ইউনিট পিপল আন্ডার আ কমন কজ বলছে সকল মানুষজনকে একত্র করে ফেলছে আন্ডার দ্য কমন কজ অর্থাৎ একদম সাধারণ কারণে ডিসপাইট অ্যাটেম্পস টু সাবফ্রেস দ্য মুভমেন্ট অর্থাৎ আন্দোলনকে দমানোর প্রচেষ্টা সত্ত্বেও শেখ হাসিনা রিজাইন অন ফিফথ অগস্ট অ্যান্ড ফ্লেট টু ইন্ডিয়া তিনি পাঁচই আগস্ট মানে রিজাইন করেন এবং ইন্ডিয়াতে পালিয়ে যান দেয়ার বাই এন্ডিং হার ফিফটিন ইয়ার রোল তার পনেরো বছরের যে শাসন এটার সমাপ্তি ঘটে ইমিডিয়েটলি আফটারওয়ার্ডস অ্যান্ড ইন্টারিয়াম গভর্নমেন্ট অফ ফর্ম আন্ডার নোবেল ফিস লরেট মোহাম্মদ ইউনিস অর্থাৎ নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনিসের আন্ডারে একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট তৈরি করা হয় ইন্টারিয়াম গভর্নমেন্ট কী করা হয় গঠন করা হয় এইমিং টু রিস্টোর অর্ডার অ্যান্ড ওভার সি ডেমোক্রেটিক রেফার্মস অর্থাৎ আইন শৃঙ্খলা এবং যে ডেমোক্রেটিক অর্থাৎ গণতান্ত্রিক পদ্ধতিতে রিফর্ম পুনর্গঠনের জন্য লাস্টলি দ্য আফটার ম্যাপ অফ দ্য আফ রাইজিং হেল্প বফ ফ্রমিস অ্যান্ড চ্যালেঞ্জেস ইন্ডিত দ্যটারিয়াম গভর্নমেন্ট লস মেজার ইনস্টিটিউশন অফ রিফার্মস এস্টাবলিং কমিশন অন ইলেকট্রাল ফ্রাসেস জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্স এন্ড এনটি কাপশন মেজার্স ইন এডিশন দ্য ইন্টারনেট ব্ল্যাক আউট ইম্পোস ডুরিং দ্য পিক অফ দ্য আনরেস ওয়াজ লিভটেড আফটার হাঁসিস ডিফার আফটার হাঁসিস ডিফ্রেশার পরে আর চলে যাওয়ার পরে নেভার দাজ ট্রানজিশনাল টেনশন ইমার্সড উইথ মাইনরিটি কমিউনিটিজ ফেয়ারিং শেখ হাসিনা এগেন্স্ট হিউম্যানিটি ইন কানেকশন উইথ দ্য ক্র্যাক ডাউন জুরিং দ্য আফ রাইজিং অর্থাৎ আন্দোলনের সময় শেখ হাসিনার সম্পৃক্ততা পাওয়ার পরে তার বিরুদ্ধে আইনগত অর্থাৎ কি আনা হয়েছে হিউম্যানিটি মানবিকতার বিরুদ্ধে অপরাধে তার বিরুদ্ধে কি করা হয়েছে অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে মানবতা বিরোধী দেয়ার ফর দ্য নেটিক ইনস্টিটিউশনস অর্থাৎ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের একটা গুরুত্বপূর্ণ প্রয়োজনের ক্ষেত্রে এটা সমস্যার সম্মুখীন হচ্ছে আচ্ছা এনশোরিং জাস্টিস ফর ভিকটিমস এন্ড সাস্টেইনিং পাবলিক ইউনিটি দ্য ইভেন্ট স্ট্যান্ডস এজ রিমাইন্ডার দ্যাট ওয়ে সিটিজেন্স রাইস দেয়ার ভয়েস টুগেদার দে ক্যান ব্রিং বাউর চেঞ্জ যখন লোকজন অর্থাৎ নাগরিকরা দেশের মানুষ একসাথে তাদের ভয়েস রেইস করে তারা কি আনতে পারে একটা পরিবর্তন আনতে পারে হেন্স দ্য জুলাই অফ রাইজিং উইল বি রিমেম্বার্ড এটা স্মরণ করা হবে অ্যাজ আ পাওয়ারফুল সিম্বল অফ রেসিস্টেন্স অ্যান্ড দ্য স্ট্রাগল ফর জাস্টিস ইন দ্য হিস্ট্রি অফ বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসে ন্যায়ের জন্য অর্থাৎ ন্যায় বিচারের জন্য যে সংগ্রাম এটা অবশ্যই অবশ্যই কি শক্তিশালী শক্তি হিসেবে প্রতীক হিসেবে দাঁড়িয়ে থাকবে হ্যাঁ আমি তো ছোট ছোট ওয়ার্ডগুলো বলে দিলাম বাকির নিচে দেখেন কলিচার ভাইবোন সবচেয়ে সুবিধা হচ্ছে এখানে প্রত্যেকটা ওয়ার্ডের স্টেপ বাই স্টেপ মানে ইয়া দিয়ে বাক্যগুলো আমরা লিখে দিছি যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন এবং নিজেরা এগুলো পারফেক্ট ওয়েতে লিখতে পারেন সো কলিচার ভাইবোন যারা এখনও আমাদের লেখা ইজিং লিখে আমার বইটা সংগ্রহ করে নাই অতি দ্রুত সংগ্রহ করুন এবং একজন আরেকজনকে উৎসাহিত করুন আপনি যদি টার্গেট করে থাকেন রাইং পার্টে ফর্টি আউট অফ ফর্টি পাওয়ার জন্য তাহলে আপনার জন্য আমাদের লেখাই বইটা সবাই ভালো থাকুন সিউদানো টিলদেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি আবারকাতু